একটা সময় এই বিজেপির আদর্শ ভাগ করতে করতে ভারতকে ভাগ করে দিয়েছিল আজকে আবার যখন পায়ের তলায় মাটি নেই যখন মুখ থুবড়ে পড়েছে তখন আবার ভাগাভাগির রাজত্ব এই দাবি তুলছে ভাগ কত করবেন আগে দেশ ভাগ হয়েছে তারপর বাংলা ভাগের চক্রান্ত হচ্ছে এখন এলাকা এলাকা ভাগ করে কেন্দ্রীয় শাসিত করবে কালকে যদি বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে চলেই গেছে এখন তো নীতিশ আর নাইডুর ডিপেন্ডেন্ট অ্যালায়েন্সে রয়েছে যদি সেটাও চলে যায় তখন বলবে যে যে টুকরোগুলো বিজেপি জিতেছে সেইগুলোকে আলাদা করে দেশ করতে হবে এর তীব্র প্রতিবাদ করছি ভারতবর্ষ এক বাংলা এক বাংলার মানুষ এবং ভারতবর্ষের সন্তান হিসেবে আমি গর্বিত আমরা সবাই গর্বিত এই ভাগাভাগি রাজনীতি ডিভাইড অ্যান্ড রুল যারা করছেন তারা একটা সময় আমাদের দুর্ভাগ্য দেশকে ভাগ করার চক্রান্তে ছিলেন কিন্তু আমরা আর কোনো ভাগাভাগির মধ্যে থাকবো না আমরা এক কাশ্মীর কাশ্মীর থেকে কেপ কুমারিন কন্যা এক এবং বাংলার দার্জিলিং থেকে নিয়ে সাগর পর্যন্ত এক এটার মধ্যে কোনো ভাগাভাগি হবে না যারা চক্রান্ত করছেন তাদের ধিক্কার জানাই